আপনারা শুকনো মরিচের সালাদ কখনো খেয়েছেন? তো আজকে দেখুন আপনাদের শুকনো মরিচের সালাদ করে আমি দেখাবো। এত মজাদার এই সালাদ আপনারা না খেলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো চলুন দেখা যাক শুকনো মরিচের সালাদটা। তো এ পর্যায়ে দেখুন আমি অনেকগুলো শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর এক চা চামচ লবণ নিয়ে নিয়েছি। শুকনো মরিচটা মচমচে থাকা অবস্থায় আমি লবণ দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। আর যখন শুকনো মরিচটা আপনারা মচমচে করবেন তখন অবশ্যই এর উপরে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু শুকনো মরিচটা মচমচে থাকবে। তো এ পর্যায়ে দেখুন আমি ভালো করে শুকনো মরিচটা গুঁড়ো করে নিয়েছি। তো এখন শুকনো মরিচটা গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এর উপরে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু মজা লাগবে, আর যদি কম দেন তাহলে কিন্তু বেশি মজা লাগবে না। তো এখানে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব শুকনা মরিচের সাথে। আর এখন আমি একটা টমেটো কুচি করে রেখেছি আর ছোট সাইজের একটা শসা কুচি করে রেখেছি, সেটা আমি এর ভিতরে দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। তো এ পর্যায়ে দেখুন আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। তো এখন আমি শসা কুচিটা এর ভিতরে দিয়ে দিব। দুটা একসাথে আমি মিক্সড করে নেব। তো এ পর্যায়ে দেখুন আমি সালাদটা একটু ভালো করে মিক্সড করে নেব। তো সালাদটা ভালো করে মিক্সড করলে কিন্তু একটু বেশি মজা লাগবে। এটা সালাদ যেহেতু শুকনা মরিচের সালাদটা কিন্তু আপনি যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার সালাদ মিক্সড করা হয়ে গেছে। এখন ধনিয়া কুচি এক কাপ পরিমাণ আমি এর ভিতরে দিয়ে দিলাম। তো এই ধনিয়া কুচিটা এখন ভালো করে এর সাথে মিক্সড করে নেব। তো সব শেষে আমি সরিষার তেলটা দিয়ে দিব। সব শেষে সরিষার তেল দিয়ে এটা ভালো করে একটু মিক্সড করে নেব, ব্যাস আমার সালাদ হয়ে যাবে। তো এরপর যে দেখুন আমি তেলটা এখন দিয়ে দিব। আর তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, বেশি বলতে একদম বেশি না, মিডিয়াম। আপনার সালাদের পরিমাণ অনুযায়ী আপনি তেলটা দিবেন। তো এরপর যে আপনি সরিষার তেল ছাড়া সয়াবিন তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তেলটা দিয়ে ভালো করে একটু সালাদটা মিক্সড করে নিতে হবে। তো ব্যাস হয়ে যাবে তখন সালাদটা। এত টেস্টি এবং হেলদি এই সালাদ আপনি না খেলে বুঝতে পারবেন না। এটা খিচুড়ি, গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে, সব কিছুর সাথেই খুব মানানসই সালাদ। খেতে কিন্তু দারুণ মজা, দেখতেও যেমন খেতেও কিন্তু দারুণ মজা। তো অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন খিচুড়ির সাথে এই সালাদটা কিন্তু দারুণ মজাদার, দারুণ টেস্টি।